গোপন সূত্রে খবরের ভিত্তিতে বিশেষ অভিযান চালিয়ে গঙ্গারামপুর শহর থেকে বিপুল পরিমাণ জাল লটারির টিকিট উদ্ধার করল পুলিশ। সেই সঙ্গে অভিযানে নেমে চারজনকে গ্রেফতার করল গঙ্গারামপুর থানার পুলিশ। গঙ্গারামপুর থানার পুলিশ বুধবার বিকেলে গঙ্গারামপুরের একাধিক স্থানে বিশেষ অভিযান চালায়। অভিযান চালিয়ে প্রথমে জাল লটারি সহ একজনকে গ্রেফতার করে পুলিশ। তার কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে আরও তিনজনকে গ্রেফতার করা হয়। এই বিশেষ অভিযানে মোট এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো জাল লটারির টিকিট উদ্ধার করে পুলিশ। সেই সঙ্গে পাঁচটি কম্পিউটার ও একটি টোটো উদ্ধার করে পুলিশ। এর পাশাপাশি ধৃতদের আদালতে পেশ করে পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার দুপুরে গঙ্গারামপুর থানায় সাংবাদিক সম্মেলন করা হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা police super Indrajit Sarkar, D S P D E B Manoj Rana, মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র। এ বিষয়ে অতিরিক্ত জেলা পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার জানান,
গঙ্গারামপুরের আহ, কয়েকটি জায়গায় ফেক লটারির কিছু কারবার চলছে, বিজনেস চলছে, ইলিগাল অ্যাক্টিভিটি চলছে। সেই খবরের ভিত্তিতে আমরা আহ, গতকাল সন্ধেবেলা বিভিন্ন জায়গায় রেড করি। প্রথমে ধলদিঘি উত্তরপাড়া, গঙ্গারামপুর থানার, এখানে রেড করে একজনকে অ্যারেস্ট করা হয় এবং ওনার কাছ থেকে প্রায় এক কার্টুন মতো ফেক লটারির টিকিট উদ্ধার করা হয় এবং তার সাথে কিছু কম্পিউটার সেট এগুলো পাওয়া যায় ওনার দিয়ে। তারপরে ওনার ইনফরমেশনের ভিত্তিতে আমরা গঙ্গারামপুর বাস স্ট্যান্ডে আবার রেড করি। সেখানে একটা টোটোতে দুই কার্টুন লটারির টিকিট ওরা এরকম ফেক লটারি টিকিট লোড করছিল। সেখান থেকে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করি আর তার আহ, কাছ থেকে তিন কা- আহ, দু কার্টুন ফেক লটারি টিকিট উদ্ধার করা হয়। মোট আমাদের সিজার আছে এক লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো ফেক লটারি টিকিট, যেটা টু অ্যান্ড হাফ কার্টুন আছে। এর সাথে পাঁচটা কম্পিউটার আর একটা টোটো, এটা সিজার হয় এবং চারজনকে অ্যারেস্ট করা হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। তাদের নাম হচ্ছে পুলক সরকার, আঠাশ বছর বয়স, এর আহ, আহ, কাশিয়াডাঙ্গা আহ, আহ, বাড়ি, বালুরঘাট থানার আন্ডারে। এছাড়া সুমন বেসরা, কুড়ি বছর বয়স, আহ, সৌর্যপুর, গঙ্গারামপুর। আর মেহেন্দি হাসান ইমন, এর বয়- বয়স কুড়ি বছর, আহ, এর বাড়ি হচ্ছে হজরতপুর, তপন থানার আন্ডারে। আর পার্থ চক্রবর্তী, এর পঁচিশ বছর বয়স, ঠেঙ্গাপাড়া, গঙ্গারামপুর। এই টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করে গঙ্গারামপুর থানায় কেস রেজিস্টার করা হয়েছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.